কেতাবের ভিতরে এসেছে যে মুসলমানেরা বিয়ে করার সময় বিবিকে মোহরানা দেয় না, বিবিকে মোহরানা মিটিয়ে দেয় না, ওই অবস্থায় যদি বিনা তওবায় মারা যায়, না ক্ষমা চেয়ে যদি মারা যায়, ওর ইন্তেকালের পরে ওর কবরের ভিতরে জিনাখোরদের যে আযাব দেওয়া হয়, ওই পুরুষটার কবরে কিয়ামত পর্যন্ত এই আযাব দেওয়া হবে। শুধু তাই নয়, আল্লামা জায়নাল আবিদিন রাহমাতুল্লাহ আলাইহি রদ্দুল মুহতার বলে একটি কেতাব লিখেছে। ওই কেতাবের পঞ্চম খণ্ডে বলা হয়েছে, কিয়ামতের মহাময়দানে জেনাখোরদের সঙ্গে ওদের হাসর নসিব হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আরেকটু জোরে হবে না নাউজুবিল্লাহ? তাহলে বিয়ে করতে গেলে মোহরানাটা নগদে না ধার? জোরে বলেন, আরো জোরে বলেন। তাহলে যে কটা ধারে আছে মার খাবে না খাবে না? আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, তৃতীয় নম্বর শর্ত আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও নজনেরা, এই মোহরানার বিষয়টা আরেকটু খোলাসা করে তারপরে তৃতীয় নম্বরে যায়। এই মোহরানা দিতে গেলে ওই ছেলেটার নিজের পরিশ্রমের মেহনতের অর্থ দিয়ে অথবা জিনিস দিয়ে বিয়ের দিনেতে মোহরানা আদায় করা হলো আমার নবীর সুন্নাত। আল্লাহ নবী জানিয়েছে, ও বাবাজিরা, মোহরানা বাকি রাখবেন না। মোহরানা যাদের বাকি আছে, আজ রাতে জলসা গিয়ে, জলসা থেকে গিয়ে ভাবির কাছে, নিজের কাছে যে অর্থটা আছে, টাকা নাই, সোনার গহনা যদি দিয়ে থাকেন, ভাবিকে বলে দেন, মাকে বলে দেন, ওই গহনাটা আমি মোহরানা হিসেবে তোমায় দিয়ে দিলাম। যদি সব গহনাও যদি না থাকে, বাড়ি যদি কোনো কিমতি জিনিস থাকে, সেটা তাকে গিফট করে বলো, তাকে দিয়ে বলো, এটা আমি মোহরানা হিসাবে তোমাকে দিয়ে দিলাম। এই ব্যক্তিটা কিয়ামতের দিন নাজাত পেয়ে যাবে। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ও নজনেরা, বহু মুসলমান বেরিয়েছে কোয়ালিটির হারামখোর, বেরিয়েছে কিছু কোয়ালিটির হারামখোর, কন্যা পক্ষ থেকে টাকা নিয়ে সেই টাকা আবার মেয়ের মোহরানা দেওয়া শুরু করেছে।
হারামখোর, এ হচ্ছে সুপার কোয়ালিটি। এ কি কোয়ালিটি এটা? সুপার কোয়ালিটি হারামখোর। এদের বিয়ে পড়ানো হারাম। বিয়ে করার আগে কটা শর্ত দরকার? এই মনে থাকবেন তো?
তৃতীয় নম্বর, আল্লাহ নবী দয়ার নবী রাহমাতাল লিল আলামিন হুজুর আমার পাক জবানে জানিয়ে দিলেন, তৃতীয় নম্বর শর্ত হলো যে মহিলাটাকে নিজের অর্ধাঙ্গিনী বানাবে, আমি নবী বলছি ওর ভরণ পোষণের দায়িত্বটা নাও। ভরণ পোষণ মানে সুন্দর খাবার দেওয়া নয়, ভরণ পোষণ মানে শুধু সুন্দর থাকার জায়গা দেয়া নয়, ভরণ পোষণ মানে ভালো ভালো গহনা শুধু দিয়ে রাখা নয়, ভরণ পোষণ মানে শুধু দামি দামি পোশাক আদি কিনে দেয়া নয়, ভরণ পোষণ মানে এটাও আপনার ঘরের বিবি যদি বেনামাজিনী হয় তাকে নামাজিনী বানানোর দায়িত্ব আপনার। আপনার ঘরের বিবি যদি বেহায়া খাতুন হয় ওকে হেজাবিনী বানানোর দায়িত্বটা আপনার। আপনার বিয়ে করা বিবিটা যদি বেনামাজিনী হয়, সিনেমা খোর হয়, ও যদি সিরিয়াল খোর হয়, ও যদি বেপর্দা নারী হয়ে যায়, আল্লাহ নবী জানিয়ে দিলেন আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। তুই যত বড় হাজী সাহেব হোস না কেন, যত বড় মাওলানা হোস না কেন, আমি নবী বলছি বেহেশত তোর জন্য আর হবে না, তোর জন্য বেহেশত আর প্রবেশ করা যাবে না, বেহেশত তোর জন্য হয়ে যাবে হারাম। আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, কিতাবে এসেছে এই শব্দটা জান্নাতের দরওয়াজায় গেটের সামনে লেখা থাকবে, সবাই জান্নাতে ঢুকবে, দায়ুসেরা ঢুকতে পারবে না। মেয়েরা, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, তাহলে বিয়ের আগে তিনটি শর্ত মানলেন। বিয়ের পরে আল্লাহ নবী বললেন সন্তান জন্মগ্রহণ করলো, যদি ছেলে হয়, পুত্র সন্তান যদি জন্মগ্রহণ করে, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, তোমার অওকাত যদি থাকে, ক্ষমতা যদি থাকে, দুটো বকরি কিনে 7 দিন অথবা 21 দিনের ভিতরে ওই ছাগল দুটোকে কুরবানি করে জবা করে দিয়ে আকিকা করো, এটা হলো সুন্নাত। আরে আকিকা যেদিন করবে, জবা যদি করবে, যেদিনে করবে ওই দিনেতে শরিয়াত সম্মত একটা নাম রাখবে। শরিয়াত সম্মত নাম রাখা তোমাদের জন্য হলো ওয়াজিব। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, জোরে হবে না?
তাহলে হুজুর বললেন পবিত্র নাম রাখতে হবে, নাম রাখতে হবে শরীয়ত সম্মত। একটা ওয়াজিব আদায় হলো। বাপের দায়িত্ব বলছি, বলো কটা কটা কটা? তিনটে ওয়াজিব। তিনটে থেকে একটা যদি আপনি ছেড়ে দেন কাবিরা গুনাহ হলো।
ভাইরা আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আল্লাহ নবী, দয়াল নবী, রহমাতাল লিল আলামিন হুজুর আমা বললেন, ও আমার সাহাবীরা, আমি নবী তোমাদের জানিয়ে দিলাম, দ্বিতীয় নাম্বার হলো, দ্বিতীয় নাম্বার ওয়াজিবি হলো সন্তান। সন্তান যখন কথা বলতে শেখে ওকে আদর্শ শিক্ষায় শিক্ষিত করে তোলো, ওকে আদর্শ শিক্ষা দাও। এ নজনেরা, আদর্শ শিক্ষা স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, মাদ্রাসায় পাওয়া যায় না। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আদর্শ শিক্ষা পাওয়া যায় ওটা হলো তার মায়ের কোলে।
একবার জোরে হবে না? শিশু শিক্ষার ক্ষেত্রপট হলো মায়ের কোল। মা যে লাইনে যাবে সেই লাইনে যাবে। একটা সন্তান ভালো হবার পিছনে দুজনার অবদান থাকে, একজনের 80% আর একজনের 20%। 80% মায়ের অবদান, 20% তার বাপের অবদান। সুবহানাল্লাহ বলে। একটা সন্তান খারাপ হবার পিছনে অবদান দুজনার থাকে, সমাজের নয়। একটা সন্তান যদি ল্যাচ্চড় ছ্যাচ্চড়, জুয়াখোর, মদখোর হয়, লটারিখোর হয়, এর অবদান কোনো সমাজের নয়, এ অবদান আছে দুজনার। এক হলো তার মা, 80%-এর জন্য দোষী তার মা, 20% দোষী তার বাপ। আর আমরা দোষ দেই কার? এবার সব চুপ করে এসব। হ্যাঁ, কই সে বুঝতে পারিনি, কে বলছো? কি বলে? সমাজ খারাপ হয়ে গেছে, সমাজ খারাপ হয়ে গেছে, মানে সমাজ খারাপ হয়ে গেছে, এ হচ্ছে ফেরেশতা। ফেরেশতার পেট থেকেও মানুষ হয়েছে।
ভাইরা আমার নজনেরা, আমি আলোচনা বাড়াবো না, অগভীর রাত হতে চলেছে। আমি আপনাদের বোঝাতে চেয়েছি আল্লাহ নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিনের হাদিস শরীফ বোঝাতে গিয়ে একটি উপমা আমি আপনাদের সামনে পেশ করি, কান খুলে শুনে কি দিন। আল্লাহর নবী হযরতে বড় পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির নাম শুনেছেন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার 6 বছর বেরিয়ে 7 বছর বয়স হয়েছে। হযরত উম্মুল খায়র ফাতেমা বললেন, ও বাবা আব্দুল কাদের, বাবা আব্দুল কাদের রে,
গ্রামে ওই যে মাদ্রাসা মক্তব দেখা যায়, ওইখানে যাও বাবা। একটি কায়দা, আরবি শেখার কায়দা কেতাব, মুগদাদি কায়দা, হুজুরের বগলের সঙ্গে একটা কাপড় দিয়ে সুন্দর করে থলি করে বেঁধে দিয়ে বললেন, যাও বাবা আব্দুল কাদের মাদ্রাসায় চলে যাও। হযরতে 7 বছরের আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসায় এলেন, শিক্ষককে ডেকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নশীনা মা বোনেরা, ও কালুর মোড়ের মুসলমানেরা, আল্লাহর নবী তার নবী রহমাতাল লিল আলামিন হুজুর পাক জবানে জানিয়েছে, ও নজনের যুবকেরা, আল্লাহ নবী বললেন সালামের বিনিময় করো, যে ঘরে যত বেশি সালামের বিনিময় করবে ওই ঘরেতে আমার আল্লাহ রহমত তত বেশি নাযিল করবে। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আম্মাকে নয় ওস্তাদকে সালাম দিয়েছেন। জীবনে কোনো মাদ্রাসায় পড়িনি, অথচ ওস্তাদদেরকে সালাম দিতে হয় জেনে গেছে। একবার জোরে হবে না? কারণ বাড়িতে বড় শিক্ষিকা আছে। বাড়িতে, এটা বলবো না শেষ করে দেবো? হ্যাঁ, আপনাদের কষ্ট হচ্ছে, সব ঠিক আছেন তো? একবার চেক করি। নারাই তাকবীর। ও বোঝা গেছে, অর্ধেক পুরো দ পড়ে গেছে। জোরে ঝেড়ে মারেন সর্ব জায়গা থেকে, একদম সার্বিকভাবে আওয়াজ। নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান। ভাইরা আমার, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আল্লাহ নবী দয়ার নবীর পাগল হযরতে বড় পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি ওস্তাদকে সালাম দিলেন। ওস্তাদ সালামের জবাব দিয়ে খুশি হয়ে কাছে ডেকে বললেন, ও বাবা ছেলে বৎস, কি নাম তোমার? আমার নাম আব্দুল কাদের। ও বাবা ছেলে, কি ব্যাপার এসেছো? আমি এসেছি আল্লাহর কালাম শিখতে, যাতে আল্লাহ আল্লাহ রসুলকে আমি পাই।
একবার জোরে বলুন না। আর আমাদের ছেলেদের পড়াচ্ছি বড় আলেম বানাবো, আল্লাহওয়ালা বানাবো, এ নিয়েতে কেউ মাদ্রাসায় দিয়েছে? এ কথা বলছেন না কেন? আমার ছেলেটা প্রতিষ্ঠানে পড়ে আল্লাহওয়ালা হবে, শাহনাজের মতো যেন ওয়াইজিন হয়। কি বলছে? মাদ্রাসায় ভর্তি করার আগে নিয়ত করেছ কি শাহনাজ ভাইয়ের মতো যেন আলেম আর ওয়াইজিন হয়। ওর ওই নিয়েতে বজ্রাঘাত ফেলে দিয়েছে একদম।
ও নওজোয়ানেরা, মুরব্বিয়ানগণেরা, হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, বাবা বসো। মাদ্রাসায় বসিয়ে হুজুর আমার ওস্তাদকে বললেন, হুজুর আমি পড়তে এসেছি। হ্যাঁ বাবা তোমায় পড়াবো, পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ। হুজুর চুপটি মেরে বসে রইলেন। আবারও বললেন, বাবা বাবা আব্দুল কাদের ভয় পেও না বাবা, পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ। হুজুর আবার চুপটি মেরে রইলেন। আবার ওস্তাদ রেগে গিয়েছে, এ বাবা ছেলে বেয়াদবি করছো কেন, পড়ো আলিফ। হুজুর চুপটি চুপটি মেরে রইলেন। হুজুর রেগে গিয়েছে, ওস্তাদ এত বড় বেয়াদবি ছেলে, তোমায় দেখাচ্ছিল খুব ভদ্র, আসলে তো তুমি তো ভদ্র নও। হ্যাঁ বাবা ছেলে আব্দুল কাদের পড়ো বাবা। আল্লাহর ওলি হযরতে বড় পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুর বললেন, হুজুর বেয়াদবি নেবেন না, বেয়াদবি মাফ করুন, আমি আপনাকে একটি কথা স্মরণ করিয়ে দিই। হুজুর আপনার পড়াটা একটু মিস্টেক হচ্ছে, হুজুর আপনি একটা জায়গায় ছেড়ে দিচ্ছেন। কি ছেড়ে দিচ্ছি বাবা? হুজুর পড়তে গেলে প্রথমেই পড়তে হয় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ। একবার জোরে হবে না? একবার জোরে হবে না? এ নওজোয়ানেরা, মুসলমান বাবাজিরা, হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওস্তাদ হুজুর অবাক হয়ে গেলেন। এ বাবা ছেলে, এমন শিক্ষা কার কাছ থেকে পেয়েছো? আমার আম্মা জানের কাছ থেকে শিখেছি।
মাদ্রাসা আসার আগে হেডমাস্টার করে ফেলেছে মা। আমাদের গুলো হচ্ছে তো হেডমাস্টার হয়নি? আরে 6 বছরের একটুখানি ফোচকে ও ঘরে বসে আপন মনে মোবাইল চালিয়ে গানের সঙ্গে তাল মেলাচ্ছে। ওর ভাষা এখন স্পষ্ট হয়নি, ও এখনো বলছে দিন তো পাগল হ্যাঁ। তাহলে 6 যদি ওর পাগল হয়, 16 কি করবে বাপ? ও শুধু পাগল হবে না, এলাকা তছনছ করবে। ও শিখেস কার কাছ থেকে? হারা 3 বছরের বাচ্চাটাকে সামনে মোবাইল চালিয়ে দিয়ে খাচ্ছে না বলে মা মোবাইল চালিয়ে দিয়েছে, কার্টুন লাগিয়ে দিয়েছে। কথা বলে না, কার্টুন লাগিয়ে দিয়ে দুধ দিয়ে ভালো করে ভালো করে চটকে বাচ্চার গালে দুধ ভাত খাওয়াচ্ছে মা। আর ছেলে বাচ্চা 3 বছরের বাচ্চা মোবাইলের দিকে নজর, ওর বাপ ওর মা পায়খানা খাওয়াচ্ছে না দুধ ভাত খাওয়াচ্ছে ও জানে না।
মিথ্যে কথা বলছি বোধহয়? ডাক্তার বলছে, ডাক্তার এখন ডাক্তারখানায় নিয়ে গেলে ডাক্তার প্রথমেই জিজ্ঞাসা করছে, আপনার বাচ্চা মোবাইল দেখে? কিছু বুঝতে পেরেছেন রোগ? আপনার বাচ্চা কি খাবার সময় মোবাইল দেখান? স্যার ডাক্তারবাবু আমার ছেলের গায়ে একদম লাগছে না, আমার ছেলে একদম মানে গায়ে সাজছে না, কারণটা কি? আপনার বাচ্চাটা ভিটামিনযুক্ত খাবার খাচ্ছে, গায়ে লাগছে না, তার কারণ আপনার বাচ্চাটা খাবার সময় মোবাইল দেখছে, অর্থাৎ ওর ধ্যান, ওর লক্ষ্য মোবাইল, খাবার নয়। আর যে খাবারটা লক্ষ্য ছাড়া খাওয়া হয় শরীরের জন্য কোনো উপকারে আসে না। অথচ এই কথাটাই বিশ্বনবী সরকারে দু আলম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1448 বছর আগে বলে গেলেন, খাবার সময় তোমরা এদিকে ওদিকে তাকাবে না, কথা বলবে না, খাবার সময় কোনো গল্প করবে না, খাবারের দিকে চেয়ে খাবারটা আস্তে আস্তে তোমরা খাবে, তোমাদের জন্য দুনিয়া এবং আখেরাতে ভালো হবে। একবার জোরে বলুন।
1448 বছর পরে ডাক্তার এখন শেখাচ্ছে এইভাবে খাওয়ান। নবীরটা নিল না, ডাক্তারেরটা লিখছে। মুসলমান, কথা বুঝাচ্ছেন কি মান বলল? মুসলমান।
ভাইরা আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আল্লাহর নবীর পাগল হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি উস্তাদ বলেছিলেন, ও বাবা আব্দুল কাদের, আর কি শিখেছো মায়ের কাছ থেকে? হুজুর, আমি যতটুকু শিখেছি কি আপনাকে শোনাবো?
একবার জোরে বলবেন না? আমি যতটুকু শিখেছি আপনাকে শোনাবো? হ্যাঁ শোনাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউকিমুনা আস-সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। একভাবে তেলাওয়াত করতে লাগলেন আল্লাহর ওলি। সূরা বাকারা থেকে শুরু করে এক পারা থেকে শুরু করে 18 পারা বসে বসে আল্লাহর কোরআন ওস্তাদকে শুনিয়ে দিলে।
একবার জোরে হবে না? ওস্তাদের চোখ দিয়ে পানির
টুসা গড়ায়। ওস্তাদকে ডেকে দে বললেন, ও বাবা আব্দুল কাদের, আমি তোমার শিক্ষকতা করার, তোমার শিক্ষক হবার যোগ্যতা আমার নাই। ও বাবা আব্দুল কাদের, কেতাব নাও, ঘরে চলে যাও। বাবা, আমি আপনার শিক্ষক হতে পারলাম না, তবে আজকে থেকে আপনাকে আমার শিক্ষক হিসাবে মেনে নিলাম।
7 বছরের বয়সের আব্দুল কাদের ওই 50 বছরের শিক্ষকের শিক্ষক হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলে। জোরে হবে না? এ শিক্ষকতা শিখেছ কার কাছ থেকে? মাদ্রাসা থেকে? হুজুর বললেন, মায়ের কোল আসল শিক্ষা প্রতিষ্ঠান, সেটা ধ্বংস করে মাদ্রাসায় পড়াচ্ছ। আসল দরকার ছিল কোথায়? ওই জন্য হুজুর বললেন, আদর্শ শিক্ষা দেওয়া, আদর্শ শিক্ষায় শিক্ষিত করা, শিক্ষিতা করা মা বাপের জন্য সন্তানের উপরে ওয়াজিব। সুবহানাল্লাহ বলেন। আমি হাদিস বোঝাচ্ছিলাম তো নাকি? ভাই এসে মনে হচ্ছে ওয়ার্নিং দিচ্ছে নাকি? শেষ করে দেই যে শুধু এতটুকু বলে গেলাম। 3 নম্বর কি? 3 নম্বর কি? সন্তান খারাপ হওয়ার মূল কারণটা উপাদানটার ভেতরে লুকিয়ে আছে। হুজুর বাড়ি আসছেন, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বাড়ি এসে আম্মাজানকে সালাম দিলেন। একবার জোরে বলুন। বাড়ি আসার সময় রাস্তাতে দেখলেন একটা আঞ্জির, পেয়ারা নয়, আঞ্জির বলা হয় আরব দেশে, তিন ফল বলা হয়, ডুমুরের মতো, একটু সাইজে মোটা, খেতে খুব সুস্বাদু, আরব দুনিয়ায় পাওয়া যায়, খুব সুন্দর লাগে। বাবাজি আমার, আমি খেয়েছি, আমি জানি। তো ওই গাছগুলো খুব বড় হয় না, ছোট ছোট, হাতের লাগালে থাকে। তো ওই আঞ্জির পাকা দেখে 7 বৎসরের আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলী মনে মনে করছে একটা আঞ্জির পেড়ে খায়। আমাদের আব্দুল কাদেরগুলো যেমন পরের গাছের আম থাকলি
জলসা শুনতে এসছে, পাকা আমগুল পেড়ে নিয়ে ঘরে চলে গেছে, সবরাসানি মেরে দিয়ে চলে গেছে। বুঝতে পারছেন না নাকি? ও খায়নি শুধু, ওর মাও খাচ্ছে আর বলছে আমটা সেইরকম মিষ্টি। তার মানে ওর মা ইঙ্গিত দিচ্ছে আরো চুরি কর। আব্দুল কাদের, কথা বুঝতে পারছেন না বাবাজি আমার সোনার মানিকেরা? মায়ের কাছে গেলেন, মায়ের কাছে জিজ্ঞাসা, মায়ের কাছে হ্যাঁ আঞ্জির কাছে হাত দিয়ে আঞ্জির পাড়ার সময় কি মনে হলো, আঞ্জির ছেড়ে দিয়ে আঞ্জির গাছের আঞ্জি রেখে দিয়ে হুজুর বাড়িতে এসেছেন, সালাম দিলেন। মা বললেন, বাবা আব্দুল কাদের, এত সময় কোথায় ছিলে? মাদ্রাসায় ছিলাম আম্মা। আর মুখ শুকিয়ে গেছে কেন? চিন্তিত মনে হচ্ছে কেন? মেরেছে তোমায়? বলে, না আম্মা যান, শিক্ষক আমায় মারেননি হুজুর, তবে বলেছেন উনি আমায় আর পড়াবেন না। আর পড়াবেন না কেন? বেয়াদবি করেছো? না আম্মা, বেয়াদবি করেননি, ওনার একটা জিনিস ছেড়ে যাচ্ছিল, আমি সেটা ধরে দিলাম। একবার জোরে বলো। এই তুমি কি ধরিয়ে দিচ্ছ? মাও জানে না ছেলে শিক্ষিত। আল্লাহু আকবার। তুমি কি ধরিয়ে দিচ্ছ ওস্তাদকে? তুমি তো ধরতে গেছো, তুমি ধরিয়ে দেবে কেন? না আম্মা জান, ভুল হচ্ছিল। হ্যাঁ ভুল, কি ভুল করেছে? বলে, আম্মা উনি আমায় পড়ানোর সময় বললেন বিসমিল্লাহির রহমান রহিম আলিফ, আমি পড়িনি। দ্বিতীয়বার আবার বললেন, পড়িনি। তৃতীয়বার যখন হাঁকা দিয়ে বলেছে, আমি তাও পড়িনি। আমাকে যখন বললেন বেয়াদব, আমি তখন থাকতে না পেরে বললাম, হুজুর বেয়াদবি নেবেন না, আপনার কিছু একটা মিস্টেক হচ্ছে, ভুল হচ্ছে, ছেড়ে যাচ্ছে। হুজুর বললেন, কি ছেড়ে যাচ্ছে আমায় বলো। আমি ধরে দিলাম, পড়ার সময় পড়তে হয় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একবার জোরে বলে। আম্মা জান হযরত উম্মুল খায়ের ফাতেমা বলছে, এ কার কাছ থেকে শিখেছো? বলে, আম্মা ওটা তো আপনার কাছ থেকেই শিখেছি। এই আমি তো তোমাকে কোনোদিন পড়াইনি। বলে, আম্মা আপনি আমাকে শেখাননি ঠিকই, আমি শিখেছি, আপনি পড়তেন আমি শুনতাম। একবার জোরে বলে। কাদার দলা যা তৈরি করবেন তাই হবে। সমাজকে দোষাচ্ছেন?
বাবা আব্দুল কাদের, আর কি শিখেছো? আম্মা জান, আপনি যা কিছু পড়তেন জোরে জোরে, ওটা আমি আপনার কোলে থেকে থেকে শুনে শুনে শিখেছি, আমার মুখস্থ হয়ে গিয়েছে। আম্মা কি শিখেছো বাবা পড়ো। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আবার কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন, মাকেও শুনিয়ে দিলেন কোরআন তেলাওয়াত 18 পারা। ও বাবা আব্দুল কাদের, আর পড়তে পারো না কেন? আম্মা জান, ওই পর্যন্তই তো আপনি পড়ে রেখে দিতেন, আর আপনি তো পড়তেন না। আপনি যদি পুরো পড়ে দিতেন, আপনার আব্দুল কাদেরও পুরোই পড়ে যেত।
হযরত উম্মুল খায়র ফাতিমা হাত আল্লাহ দরবারে তুলে বলেছিলেন, আল্লাহ আমি কত বড় অন্যায় করলাম, কত বড় ভুল করলাম। আজকে যদি আপনার কোরআনটা, আপনার কোরআন শরীফটা যদি আমি 30 পারা প্রতিনিয়ত মুখস্থ করে হাফেজা হয়ে যদি ছেলেকে শোনাতাম, এই 7 বছরের আব্দুল কাদের এটা আজকে 30 পারা কোরআনের হাফেজ হয়ে যেত। আম্মা জান, আপনি আমায় ক্ষমা করে দিন, মাফ করে দিন। আমি আপনার কাছে একটি কথা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই, আপনি কি কারুর জিনিস, খাবার জিনিস খাবার নিয়েতে তার না অনুমতি নিয়ে আপনি খাবার ইচ্ছা প্রকাশ করে ধরেছেন? আম্মা জান খামোশ খেয়ে গিয়েছে। বলো কি বাবা আব্দুল কাদের? হ্যাঁ আম্মা জান, আপনি বলুন, আপনি না বললে আমি কিন্তু আর মাদ্রাসায় যাব না। আল্লাহর মাহবুব বান্দি মিথ্যা কথা বলেন না সন্তানের সঙ্গে। চোখ দুটা বন্ধ করে খেয়াল করে বললেন, বাবা আব্দুল কাদের, মনে এসেছে বাবা, তুমি যখন আমায় পেটেতে 6 মাস ছিলে, 6 মাস বয়স তোমার পেটেতে আমি ধারণ করছি, আমার আচার খাবার মন গিয়েছিল, তোমার দাদিমা তৈরি করা কৌটার ভিতরে এমনি করে আপনার জলপাইয়ের আচার রাখা ছিল। ওই জলপাইয়ের আচার দেখে আমার জিভেতে পানি এসে গেছে। আমি ওই আচার খাওয়ার জন্য ওই কৌটাটা হাত দিয়ে ধরলাম। আমার মনে আসলো, এই আচারের মালিক তো অরিজিনাল আমি নই, আপনার দাদিমা, তাকে না অনুমতি নেই তার থেকে এটা খাওয়াটা আমানতের খেয়ানত, চুরি করা হবে, কিয়ামতের দিন জবাব দিতে পারবো না। ও আব্দুল কাদের, আমি বয়েমটা থেকে কৌটা থেকে হাত সরিয়ে নিয়েছি, তওবা করেছি। হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, 7 বছরের আব্দুল কাদের জিলানী বড় পীর সাহেব হুজুর আম্মা জানকে জড়িয়ে ধরে দুই গালেতে দুটো বুসা দিয়ে বলেছিলেন, মা, আল্লাহ যাকে বাঁচায় মা বাপের ওসিলায় আল্লাহ তাকে বাঁচায়। আজকে আপনি যে কাজটা করেছিলেন ওই একই কাজ আমি করতে গিয়েছিলাম। মাদ্রাসা থেকে বাড়ি আসার সময় আঞ্জিরেতে হাত দিয়েছিলাম খাবো বলে, আমারও মনের ভিতরে প্রশ্ন জেগে গেল, এই গাছটার মালিক তো আমি নই, এই গাছটার মালিক তো আমরা নই, এটা থেকে পেড়ে খাওয়া মানে চুরি করা হবে। তাই হাত সরিয়ে নিয়ে তওবা করতে করতে আপনার কাছে চলে এলাম। ও আমার আম্মা জান, আল্লাহ যাকে বাঁচায় তার মায়ের বাপের ক্যারেক্টারের ওসিলায় আল্লাহ তাকে বাঁচায়।
তাহলে সন্তান খারাপ হবার পিছনে অবদান কার? জোরে বলেন না, মা বাপের। সন্তান ভালো হবার পেছনে অবদান কার? মা বাপের। আলোচনা শেষ করলাম। সন্তান মানুষ করাও হলো ইবাদত। ইবাদতটা ঠিকভাবে করছেন কিনা ভালো করে ব্রেন খাটিয়ে চলুন। আল্লাহ আমাদের সকলকে খাতেমা বিল খায়ের নসিব করুন। অনেকক্ষণ ধরে আপনাদের জ্বালিয়েছি না, সেই শেষের দিকে দেখবো কোনি মেসেজ চলে এসছে। আসুন উঠে দাঁড়াই, বিশ্ব নবীর একটু সালাতু সালাম জানাই। ইয়া নবী সালাম।